আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Lavlu Study Point এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইংলিশ। তো আমরা সাধারণত জানি যে ইংরেজি বিষয়টি একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। তো আমরা সাধারণত জানি যে ইংরেজি বিষয়টি সাধারণত একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। তো একশো নম্বরের মধ্যে কোন কোন টপিকগুলো সাধারণত পরীক্ষা আসে, যে এক থেকে যে তেরো অবধি যে টপিকগুলো আছে কোন কোন টপিকগুলো পরীক্ষা আসে, আমরা এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করতেছি। তো আজকে আমরা দশ নম্বর যে টপিকটা আছে এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো এই দশ নম্বর যে টপিকটা আছে এই বিষয়টা আজকে যে আমরা প্র্যাকটিস করতে যাচ্ছি, এটা বিগত প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষা দুই হাজার আঠারো সালে এসেছিল। তো এইটাই আজকে আমরা জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো এটা এসেছিল দুই হাজার আঠারো সালে, যে এক্সাম টু থাউজেন্ড এইটিন। তো এখানে বলতেছে হেয়ার, হেয়ার মানে কি এখানে, here are some instructions, যে এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। I repeat, যে here are some instructions, এখানে কিছু দিক নির্দেশনা সমূহ দেওয়া আছে। To keep your body fit, যে কিভাবে স্বাস্থ্য সুস্থ রাখা যায় সে সম্পর্কে এখানে কিছু দিক নির্দেশনা রয়েছে। কি জানলাম? যে to keep your body fit, যে কিভাবে শরীর যে আছে এই শরীরটা সুস্থ রাখা যায় সে সম্পর্কে এখানে কিছু দিক নির্দেশনা আছে। তারপর বলতেছে রিড, পড়ো, the instructions, দিক নির্দেশনা সমূহ পড়ো, অ্যান্ড এবং অ্যান্সার the following questions, এবং প্রশ্নগুলো যে আছে এগুলোর উত্তর করো। তো আমরা একটু দিক নির্দেশনাগুলো জানার চেষ্টা করব। তো এখানে বলতেছে how to keep your body fit, যে তুমি কিভাবে তোমার স্বাস্থ্য ফিট রাখবে, মানে সুস্থ রাখবে। কি জানলাম যে how to কিভাবে কিপ রাখবে your body fit, যে তুমি কিভাবে তোমার শরীর সুস্থ রাখবে। এখানে সেই দিক নির্দেশনাগুলো আছে, তো আমরা এগুলো একটু জানার চেষ্টা করি। এটা হচ্ছে নাম্বার এ, বলতেছে get up early in the morning, যে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। এটা হচ্ছে প্রথম ইনস্ট্রাকশন, যে get up early in the morning, যে খুব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তারপর বলতেছে number two, take a bath everyday, যে প্রতিদিন গোসল করতে হবে, প্রতিদিন গোসল করতে হবে। তারপর বলতেছে number three, eat balance food, যে সুষম খাবার খাও। কি বলতেছে এখানে? যে ইট ব্যালেন্স ফুড, সুষম খাবার খাও। তারপর বলতেছে number four, drink enough water, যে পর্যাপ্ত পরিমাণে পানি খাও। যে বলতেছে কি ড্রিঙ্ক এনাফ ওয়াটার, সে পর্যাপ্ত পরিমাণে পানি পান করো। তারপর বলতেছে five number, do some exercises regularly, যে প্রতিদিন কি করো, ব্যায়াম করো। যে do some exercises regularly, যে প্রতিদিন কিছু ব্যায়াম করো। সর্বশেষ হচ্ছে go to bed in time, সে যথাসময়ে ঘুমোতে যাও। তাহলে এই দিক নির্দেশনাগুলো আমরা যদি ঠিক মতন মানি, তাহলেই কিন্তু আমরা কি শরীরকে সুস্থ রাখতে সক্ষম। তো এখানে যে প্রশ্নগুলো আছে, আমরা এই প্রশ্নগুলো এখন জানার চেষ্টা করব যে আসলে প্রশ্নগুলো কি বলতেছে, কি জানতে চাচ্ছে।
তো এটা হচ্ছে কোশ্চেন নাম্বার এ হচ্ছে when should you get up, যে তোমার কখন ঘুম থেকে ওঠা উচিত। যে কি বললো যে when should you get up, কখন তোমার ঘুম থেকে ওঠা উচিত। এটা হচ্ছে আমাদের নলেজ কোশ্চেন, যে জ্ঞানমূলক যে প্রশ্ন সেটা হচ্ছে এটা। তারপর নাম্বার বি হচ্ছে হোয়াই, কেন, should you take a bath everyday, যে আমাদের কেন প্রতিদিন গোসল করা উচিত। নাম্বার বি কি বলতেছে, why should you take a bath everyday, প্রতিদিন কেন আমাদের গোসল করা উচিত। এটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং কোশ্চেন্স, অনুধাবনমূলক প্রশ্ন। তো নাম্বার যে সি নাম্বার যে প্রশ্নটা আছে আমরা এটাও একটু জানার চেষ্টা করব। How do you keep your body fit, যে তুমি তোমার শরীর কিভাবে সুস্থ রাখতে পারো। I repeat, যে how do you keep your body fit, যে তুমি তোমার শরীর কিভাবে সুস্থ রাখবে বা রাখতে পারো। তো এই হচ্ছে বিষয়গুলো, এই প্রশ্নগুলো যে আছে এই প্রশ্নগুলোর এখন আমরা উত্তর একটু জানার চেষ্টা করব যে পরীক্ষার খাতায় আমাদেরকে কিভাবে লিখতে হবে, এই বিষয়গুলো আমরা এখন জানবো। তো হচ্ছে অ্যান্সারগুলো যে আছে আমরা এগুলো একটু জানার চেষ্টা করব যে সাধারণত আমরা যদি এভাবে পরীক্ষায় যদি লিখতে পারি তাহলে আমরা কিন্তু পুরো নম্বরটা কিন্তু আদায় করতে পারবো। তো চলো আমরা একটু ইংরেজি পড়বো এবং তার সাথে বাংলা অনুবাদ যা আছে সেটাও জানার চেষ্টা করব যে দিক নির্দেশনাগুলো থেকে কিভাবে এখানে উত্তর লিখতে হয়। তো এটা হচ্ছে নাম্বার এ বলতেছে I should get up early in the morning, যে আমার উচিত সাধারণত তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠা। তাহলে আমরা কি জানলাম যে I should, আমার উচিত, গেট আপ ওঠা, আর্লি ইন the morning, যে আমার উচিত তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠা উচিত যদি আমরা শরীরকে ফিট রাখতে চাই, সুস্থ রাখতে চাই। তারপর নাম্বার বি হচ্ছে I should take a bath everyday to keep fit, যে শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন আমাদের গোসল করা উচিত। I repeat, যে I should, আমার উচিত, take a bath everyday to keep fit, যে আমার উচিত শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন গোসল করা। এই হচ্ছে দুই নম্বর। তারপরে তিন নম্বর যে বিষয়টা আছে আমরা এটাও একটু জানার চেষ্টা করি। নাম্বার সি হচ্ছে I get up early in the morning, যে আমি খুব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, যে আমি খুব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তারপর বলতেছে অ্যান্ড এবং take a bath everyday, এবং তারপর আমি কি প্রতিদিন গোসল করি, তারপর আমি প্রতিদিন গোসল করি। তারপর হচ্ছে I do some exercises regularly, এবং প্রতিদিন আমি কিছু ব্যায়ামও করি, যে প্রতিদিন আমি কিছু শরীর চর্চাও করি বা ব্যায়াম করি। তারপর হচ্ছে অ্যান্ড এবং go to bed in time, এবং আমি যথাসময় ঘুমোতে যাই, আমি যথাসময়ে ঘুমোতে যাই। তো এই হচ্ছে বিষয়গুলো যা দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।